আমার প্রাণ প্রিয় সন্তান সেন্ট জোসেফের ইংলিশ ভার্সন সায়েন্সের একাদশ শ্রেণীর মেধাবী শিক্ষার্থী আদনান তাসিন হত্যাকাণ্ডের ৫০০তম দিবস। এই ৫০০ দিনেও ঘাতকদের ধরা হলো না, বিচার হলো না, ভাইরাল না হয়, আন্দোলন না হয়, আজও জাস্টিস পেলাম না, আর পাবো বলেও মনে হয় না। আদনান তাসিন বিচারহীনতার প্রতীক। সড়কে হত্যা এখন বাংলাদেশের প্রধান সমস্যা। বাংলাদেশ হেলথ ইনজুরি সার্ভে শিরোনামে এই জরিপ পরিচালনা করা হয়। তাতে দেখা যায় প্রতি বছর বাংলাদেশে সড়কে ২৩,১৬৬ জন নিহত হন, আর তাতে প্রতিদিন গড়ে নিহতর সংখ্যা ৬৪ জন। কিন্তু প্রশাসনের কর্তা ব্যক্তি ও নীতি নির্ধারকদের এই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। সড়ক হত্যা এড়াতে একটি স্লোগান আমাদের নিকট খুবই পরিচিত, তা হচ্ছে নিরাপদ সড়ক চাই। কিন্তু নিরাপদ সড়ক তথা সড়কে নিরাপত্তা দিয়ে আমাদের কি লাভ? সড়কে নিরাপত্তা নয়, আমরা নিজেদের নিরাপত্তা চাই। সড়ক থেকে মুক্তিসহ রাস্তার চলাচলের পূর্ণ নিরাপত্তা চাই। রাজধানীর জোয়ারসাহারা এলাকায় প্রায় ১৭ বছর ধরে বসবাস করছি আমি। আমার গর্ভের হীরের টুকরো দুই সন্তান নিয়ে আমার সুখের সংসার। ঐশ্বর্য নেই, অঢেল ধন সম্পদ নেই, বড় বড় অট্টালিকা নেই, কিন্তু আমার সংসারে ছিল শান্তির, বেহেশতের সুখ ও শান্তিতে ভরা আমার পরিবার। প্রতি রাত্রেই আমার দুই সন্তানের সাথে ডাইনিং টেবিলে বসে অনেক আলাপ আলোচনাই হতো। দুই সন্তানই আমার কাছে বন্ধুর মতো। সর্বশেষ ১০ই জানুয়ারিতে রাতে ডাইনিং টেবিলে বসে আমার ছোট সন্তান আদনান তাসিনের সাথে শেষ কথা, বিশেষত উত্তরায় শিশু শিক্ষার্থী ফাইজার হত্যাকাণ্ড তাকে নাড়া দেয় এবং সাম্প্রতিক সড়কে খুন হত্যা তাকে বিশেষভাবে নাড়া দেয়। সে আমাকে বলে, আব্বু, সড়কে নৈরাজ্য, হত্যা, খুন এইসব নিয়ে ফেসবুকে লিখতে পারো না? তার স্বপ্নের চিন্তায় চেতনায় নিরাপদ সড়ক। আমি চিরদিনই তার কথায় ফেসবুকে সড়কে হত্যা থামাও পেজ বানিয়ে সড়কে হত্যার মিছিল ঠেকাতে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে কাজ শুরু করি। অন্যান্য দিনের মতো ১১ই ফেব্রুয়ারি ২০১৯ সকালে ফজরের নামাজ আজানের সাথে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে কলেজের উদ্দেশ্যে যাত্রা করে। কিভাবে সেই অবুঝ শিশু বুঝবে এই যাওয়া তার শেষ যাওয়া? আদনান তাসিন সেন্ট জোসেফ থেকে ফেরার পথে দ্রুতগামী ব্রাহ্মণবাড়িয়ার উত্তরা পরিবহন নামের ঘাতক বাস তাকে জেব্রা ক্রসিং এর উপর বিমানবন্দর সড়কে শেওড়া বাস স্ট্যান্ডে বর্তমান প্রস্তাবিত আদনান চত্বর শিক্ষার্থীর পোশাকে দেখে 29শে জুলাইয়ের রমিজ উদ্দিনের দিয়া করিম আন্দোলনের কারণে ক্রোধে আক্রোশে ঘাতক তাকে ঠান্ডা মাথায় চাকায় পিষ্ট করে নৃশংসভাবে হত্যা করে। বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করে রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং দিয়ে পার হন। আদনান তাসিনও জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হচ্ছিল। তবে কেন তাকে হত্যা করা হলো? জেব্রা ক্রসিং আছে, কিন্তু সামনে পিছনে স্পিড ব্রেকার নেই, কোনো ট্রাফিক নেই, কোনো সিগন্যাল নেই, আর কোনো বিকল্প না রেখে এত ব্যস্ত রাস্তায় ফুট ওভার ব্রিজটি সরিয়ে নিল। কেউ প্রতিবাদ করলো না। এলাকায় এত মানুষ, স্কুল কলেজ, ডিওএইচএস বারিধারায় হাজার হাজার কর্পোরেট অফিস, তাতে ছাত্রছাত্রী সহ হাজার হাজার মানুষের যাতায়াত, কেউ প্রতিবাদ করলো না কেন ফুট ওভার ব্রিজটি সরিয়ে নেওয়া হলো। ঘাতকরা আমার সন্তান আদনান তাসিনকে হত্যা করে, ঘাতক চাকা দিয়ে তাকে পিষ্ট করেছে। আমি আমার সন্তানের চিৎকার শুনতে পাই, খুবই কষ্ট হচ্ছে, আব্বু আমায় বাঁচাও, আমায় বাঁচাও, আব্বু বুকটা ফেটে যাচ্ছে, একটু পানি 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 দাও, আব্বু আম্মু তোমরা কোথায়, আমি যে মরে যাচ্ছি। হায়না ঘাতক তাকে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। আব্বু আম্মু তোমরা এসে একটু জড়িয়ে ধরো, আমি তোমাদের বুকে ঘুমোতে চাই। বাতাসে মিলিয়ে যাচ্ছে তার আত্মচিৎকার। পাশ দিয়ে হেঁটে যাওয়া মানুষগুলো তার দিকে তাকাবার সময় কই, তার আর্তনাদ শোনার সময় কই। আমার সন্তান তো কারো কাছে কারো কিছু হয় না, তাদের সন্তানের তো কিছু হয়নি, তাদের দাঁড়াবার বা তাকাবার সময় কই। সড়কের পাশে থাকে লাশ, আর ঘাতক চলে যায় করতে করতে উল্লাস। ওই দিন মা তার জন্য ভাত প্লেটে নিয়ে অপেক্ষা করছে, আদরের সন্তান এসে ভাত খাবে। মা কিভাবে জানে তার সন্তান বেওয়ারিশ লাশ হয়ে রাস্তায় মুখ থুবড়ে পড়ে আছে, আর বাঁচতে চাই বাঁচতে চাই বলে চিৎকার করছে, পানি পানি বলে চিৎকার করছে। কোনো মিডিয়ায় তার মৃত্যুর খবর প্রচার হয়নি, কারণ তাদের কলেজের, সেই কলেজের শিক্ষার্থীদের স্বার্থের আফিম খেয়ে সবাই চুপ, যেন কোথাও কিছু হয়নি। তার মর্মান্তিক মৃত্যু তাদের মনে সামান্যতম দাগও কাটেনি। তারা কোনো সহানুভূতি দেখায়নি, কোনো শিক্ষার্থী ফোনও করেনি, কোনো অভিভাবক কোনো সহানুভূতি দেখায়নি, কোনো ফোনও করেনি, তারা কেউ প্রতিবাদ করেনি। বরং পরদিন কলেজ বন্ধ রাখে যাতে বিষয়টি নিয়ে বেশি জানাজানি না হয়। এবং পরদিন কলেজ কর্তৃপক্ষ বা শিক্ষার্থীরা গুজব ছড়িয়ে দেয় ঘাতক ড্রাইভার হেলপার ধরা পড়েছে, যাতে করে বাইরের কোনো কলেজের শিক্ষার্থী আমার সন্তানের মর্মান্তিক হত্যার বিচারে দাবিতে রাস্তায় না নামে। হয়তো কলেজে চেয়েছিল নিজেরা প্রতিবাদ করবে না, অন্যরাও যেন না করে। আমি অসুস্থ শরীর নিয়ে সেন্ট জোসেফ কলেজে যাই প্রিন্সিপালের সাথে কথা বলতে, কিন্তু দেখা পেলাম না। পরে টেলিফোনে তাকে সবিনয় অনুরোধ করে থানায় একটু ফোন করে আসামিকে ধরার জন্য বলতে তিনি সরাসরি আমার অনুরোধ প্রত্যাখ্যান করেন। অথচ আমার সন্তান যখন খুন হয় তখনও সে বুকে ঝুলিয়ে রেখেছিল সেই কলেজের আইডি কার্ড, শরীরে জড়িয়েছিল কলেজের ইউনিফর্ম, আর সেই বারিধারা স্কলার্স এ 17 বছর জীবনে 13 বছর অধ্যয়ন করেছে। তার প্রিন্সিপালের সাথে দেখা করে তাকে অনুরোধ করি থানায় একটু ফোন করে আসামিদেরকে ধরতে বলেন। তিনি সরাসরি আমাকে আমার অনুরোধ প্রত্যাখ্যান করেন। অথচ এই 13 বছরে এই প্রতিষ্ঠানে তার অর্জন, সাফল্য, মেডেল, ট্রফি, সার্টিফিকেট অনেক। আমার দোয়া, আশা, আমার অভাগা সন্তান ভালো আছে নিশ্চয় করে। সে ভারী মিষ্টি, অনেক আদরের, নিষ্পাপ, পবিত্র। তাকে নিয়ে এভাবে বলবো, তাকে নিয়ে তাকে হারাতে হবে ভাবিনি। জারজ, শুয়োর, হায়না ঘাতকেরা এইভাবে নিষ্পাপ শিশুকে তাদের চাকায় পিষ্ট করে রাস্তায় পিষে নির্মমভাবে হত্যা করবে তা আমি কখনো ভাবিনি। সবই যেন স্বপ্ন। হয়তো আমার স্বপ্ন ভেঙে গেলে আমি আবার আমার নিষ্পাপ সেই মিষ্টি মুখটি দেখব। কেন জানি প্রতিক্ষণ প্রতি মুহূর্তে মনে হয়, ইস, সে যদি আমার সামনে এসে আমাকে আব্বু বলে বুকে জড়িয়ে ধরে, বুকের ভিতর তীব্র যন্ত্রণার ঢেউ হয়তো একটু শান্ত হতো। সড়কে ঘাতকের হাতে প্রাণ হারিয়ে আমার মতো কত মা বাবা ধরে সন্তান হারিয়ে চোখে মুখে কান্নার রোল, আমার কান্নায় যেন শরীরের সকল রক্ত অশ্রু হয়ে বের হয়ে আসতে চায়। কারণ কষ্টে চোখের জল আগেই শুকিয়ে গেছে, তাও সান্ত্বনার জন্যই বেদনা ভুলে থাকার জন্য কষ্টগুলোকে চেপে রেখে বিভিন্ন জায়গায় লেখি। কেউ আমার ফরিয়াদ শুনে না। মানুষের এত সময় কই এইসব শোনার? মানুষের এত সময় কই অন্যের কষ্টের সমবেদী হবার? কি অপরাধ করেছিল আমার নিষ্পাপ সন্তান, যার মিষ্টি পবিত্র আদরের মুখ দেখলে মিষ্টি হাসিতে মনের সকল কষ্ট বিলীন হয়ে যায়। আমি আমার হীরের টুকরো দুই সন্তান নিয়ে সুখেই ছিলাম।
আমি কলিজার টুকরা নির্মম ভাবে হত্যার পর এখনো পর্যন্ত নিত্য রাত তার নিষ্পাপ আদরি মুখখানা বারবার ভেসে ওঠে। ইচ্ছে হয় আমি তাকে নিয়ে ঘুমোই, আর তার গর্ভধারিণী মা বারবার আঁচল দিয়ে চোখ মুছে কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, নিষ্পাপ সন্তানের জন্য প্রার্থনা করে, নিজেকে নিজে সান্ত্বনা দিতে চেষ্টা করে, বড় ছেলেকে সান্ত্বনা দিতে চেষ্টা করে, কিন্তু কষ্টের কান্না কিছুতে থামানো যায় না। পরিশেষে আদরের সন্তান এর জন্য সকলের কাছ থেকে দোয়া কামনা করছি। আপনাদের প্রতি আকুল আবেদন, আমার সন্তানকে ঘাতক জারজ হায়না দল হত্যা করেছে, আপনারা আপনাদের নিজেদের বাঁচান, নিজেদের স্বজন সন্তানদের বাঁচান, ঘাতকদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, সড়কে হত্যার উৎসব, হত্যার মহামারী থামান। ধন্যবাদ। আমি আদনান তাসিনের ৫০০তম হত্যাকাণ্ডের দিবসে আদনান তাসিন হত্যার বিচার দেশের জনগণের কাছে দাবি করছি। আমি আদনান তাসিনের সহ সড়কে সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। আপনি কি মনে করেন আপনি বিবেকবান? আপনি যদি নিজেকে বিবেকবান মনে করেন তাহলে আদনান তাসিনের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এগিয়ে আসুন, গণজাগরণ সৃষ্টি করুন, ঘাতকদের উল্লাস বন্ধ করুন, বন্ধ করুন ঘাতকদের উল্লাস। আমি আমার সন্তানকে ফেরত পাবো না, কিন্তু আপনারা আপনাদেরকে বাঁচান, আপনাদের সন্তানদের বাঁচান। তারা আপনাদেরকে বাঁচতে দেবে না, কোনো দিনই না। সড়কে লাশ আর লাশ, ঘাতকরা করছে উল্লাস। প্রতিদিন ৬৪টা লাশ পড়ছে শহরে, কিন্তু এমন কি নজির আছে কোনো একটি ঘাতককে ধরা হয়েছে বা বিচার করা হয়েছে? আমি চ্যালেঞ্জ আপনাদের কাছে ছুড়ে দিলাম। ধন্যবাদ।